জামাতের উপরে দায় চাপিয়ে দাও, বলবেন না এটা? সেনাবাহিনী যখন ধরছে আমি মনে হচ্ছে কোনো জামাতের কোনো নেতা পেতা হবে, এই যে পিস্তল টিস্তল পাওয়া গেছে, মনে হয় জামাতের মানুষ হবে। ওমা, এটা দেখি বিএনপি ছাত্র দল, বিএনপির ছাত্র দলের সাবেক নেতা, ওনারে পানি টাঙ্গির থেকে বের করা হয়েছে। ভিডিওটা শুনেন।
গাজীপুরের শ্রীপুরে বড় ধরনের অভিযানে অস্ত্রসহ সাবেক ছাত্রদল নেতা এনামুল হক মোল্লা এবং তার সাত সহযোগীকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। বৃহস্পতিবার গভীর রাতে বর্মি ইউনিয়নের বরকল গ্রামে টানা তিন ঘন্টা অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। যৌথ বাহিনী জানায়, অভিযানের সময় দুটি বিদেশি পিস্তল, তিনটি ম্যাগাজিন, চার রাউন্ড গুলি, চারটি ওয়াকিটকি, দুটি ইলেকট্রিক শর্ট মেশিন, একটি হ্যামার নেল গান এবং একটি ধারালো চাকু উদ্ধার করা হয়েছে। অভিযুক্ত এনামুল হক মোল্লা একসময় শ্রীপুর উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলেন। স্থানীয়দের অভিযোগ, তিনি দীর্ঘদিন ধরে এলাকায় সন্ত্রাস, চাঁদাবাজি, জমি দখল ও রাজনৈতিক প্রভাব খাটানোর মতো কর্মকাণ্ডে জড়িত ছিলেন। তার নামে একাধিক অস্ত্র হামলা ও দখলবাজির মামলা রয়েছে। স্থানীয়রা জানান, দু হাজার সতেরো সালে মামলা ও পুলিশের নজর এড়িয়ে এনামুল নাম পরিবর্তন করে আব্দুল্লাহ আল মামুন নামে সৌদি আরবে পালিয়ে যান। সেখানকার বিএনপি শাখায় যুক্ত হয়ে নিজেকে মক্কা মেসফালা সৌদি আরব বিএনপির সভাপতি পরিচয়ে প্রচারণা চালাতে থাকেন। গত বছর পাঁচ আগস্টের পর তিনি হঠাৎ দেশে ফিরে আসেন। এমনকি হেলিকপ্টারে করে গ্রামের বাড়িতে অবতরণ করে আলোচনায় আসেন। এরপর থেকে তিনি গাজীপুর তিন আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে পোস্টার, ব্যানার ও সভা সমাবেশ করে আবারও সক্রিয় হয়ে ওঠেন। শ্রীপুর থানার উপপরিদর্শক জুনায়েদ জানান, গোপন তথ্যের ভিত্তিতে বুধবার দিবাগত রাতে যৌথ বাহিনী এনামুলের বাড়িতে অভিযান চালায়। পরে তার স্বীকারোক্তির ভিত্তিতে বর্মি ইউনিয়নের বিভিন্ন স্থান থেকে আরও সাত সহযোগীকে গ্রেফতার করা হয়। বিএনপির নির্বাহী কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর তিন আসনের সম্ভাব্য প্রার্থী অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu বলেন, এনামুল হক মোল্লা একজন চিহ্নিত সন্ত্রাসী। তার সন্ত্রাসী কার্যকলাপের জন্য দু হাজার এক সালে তাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছিল। তিনি দলের ভাবমূর্তি নষ্টের জন্য নানা অপকর্মে লিপ্ত ছিলেন। অভিযান শেষে আটক ব্যক্তিদের বৃহস্পতিবার সকালে শ্রীপুর থানায় হস্তান্তর করা হয়। পুলিশ জানিয়েছে, তাদের বিরুদ্ধে অস্ত্র আইন ও বিশেষ ক্ষমতা আইনে মামলা করার প্রস্তুতি চলছে।